প্রিয় দর্শক, অনেক অনেক সীমাবদ্ধতা নিয়ে কথা বলতে হয়। খুব নিজেও অনেক বিপদ আপদ সামাল দিয়ে তারপরেই করতে, আমার বিরুদ্ধে অনেক অভিযোগ, এখানে আমাকে নিয়ে অনেক ইয়ে আপনার কি বলে তদন্ত হয়েছে, অনেক প্রশ্নের জবাব দিতে হয়েছে এখানকার বিভিন্ন সংস্থার কাছে। আমাকে নিয়ে নানান ধরনের অভিযোগ করতেই থাকে। এই রিসেন্টলিও আমাকে নিয়ে একটা অভিযোগ করেছে, সেটার জবাবও দিতে হয়েছে। জীবনে যদি কোনোদিন কোনো বিপদে পড়ি, বুঝবেন আপনাদের জন্য কথা বলতে যায়। তারপরে আমার এইখানে আজকে আরেকজন মানুষ উপস্থিত থাকার কথা ছিল, তিনি যুক্ত হন নাই, যে আলেম টালেম নিয়ে বেশি কথা বলতে গেলে যুক্তরাষ্ট্র যদি আবার সমস্যা টমস্যা করে। ভাই, যদি বিপদে পড়ি বুঝেন আপনাদের জন্য বিপদে পড়েছিলাম। এটার জন্য যদি জীবনে কোনো পানিশমেন্ট, কোনো বড় ধরনের ক্ষতি জীবনের হয়, আল্লাহর কাছে সেটার পুরস্কার চাবো। তারপরে আপনাদের জন্য বলে গেলাম, শুধু আপনাদের কাছে অনুরোধ, এই দেশের আলেম সমাজের কাছে, যদি মনে করেন যে মুসলমানদের জন্য কিছু করতে চান, প্রথম আলো, Daily Star, Bangla Tribune, Ittefaq, DBC, যারা যারা এখন এই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের ব্যাপারে দরকার নেই তাদের অফিস ভাঙচুর করতে যাওয়ার, আইনি পদক্ষেপগুলো নেন। যদি ইমান থাইকা থাকে, বাংলাদেশের 64 জেলায় একজন করে ইমানদার দেখতে চাই, আগামীকালকে কোর্টে যাবেন, তাদের ব্যাপারে মামলা করবেন। এদেরকে যদি প্রতিহত করা না হয়, প্রিভেন্টিভ কোনো মেজার যদি না নেওয়া হয়, তাহলে তারা আপনার উপরে অ্যাট্রাকটিভ হবে, অ্যাটাক করবে। সো এই অ্যাটাক থেকে বাঁচতে হলে আপনাকে প্রিভেন্টিভ যা যা নেওয়া দরকার সেটা আপনাকে নিতে হবে। সো সিদ্ধান্ত এখন আপনাদের, আমার জায়গা থেকে যা করার সেটা আমি করে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।